আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তাশাহুদ খুব সহজ এবং সুন্দরভাবে ভেঙে ভেঙে একে একে বাংলা উচ্চারণ সহ শিখে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন এখন আমরা ভেঙে ভেঙে খুব সহজেই তাশাহুদ মুখস্থ করে নিই। যাদের মুখস্থ রয়েছে তারাও শুনবেন, তারা সহিশুদ্ধ করে নিতে পারবেন। তো চলুন তাশাহুদ শুরু করি। তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, তাশাহুদ আমি আবারই পাঠ করছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এই তাশাহুদ সকলেই মুখস্থ করে নেবেন। এই তাশাহুদ আপনি কোথায় কিভাবে পাঠ করবেন, কোথায় কিভাবে আমল করবেন। প্রিয় দর্শক, তাশাহুদ বৈঠকে বসে সর্বপ্রথম এই আত্তাহিয়াতু তাশাহ্হুদ পাঠ করতে হয়। তাশাহুদ পাঠ করে দ্বিতীয় রাকাতের জন্য উঠে দাঁড়াতে হয় এবং শেষ বৈঠকেও সর্বপ্রথম এই তাশাহুদ, এই আত্তাহিয়াতু পাঠ করতে হয়। তো প্রিয় দর্শক, যাদের তাশাহুদ, এই আত্তাহিয়াতু মুখস্থ নেই, তারা অবশ্যই মুখস্থ করে নেবেন এবং সঠিকভাবে আমল করে চলার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।